মনোবিজ্ঞানীদের মতে যদি তুমি কষ্টে বা টেনশনে থাকো তাহলে মায়ের সাথে কথা বলো, কারণ মায়ের আওয়াজ আমাদের শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল রিলিজ করে, যার ফলে মুড ভালো হয়ে যায়। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবেন, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবেন, কোনো কিছু ছাড়তে চাইলে একদম ভেতর থেকে ছাড়বেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্ট্রং ডিটারমাইনেশন থাকা জরুরি। এমন একজন মানুষ থাকুক যে পাশে থাকলে পৃথিবীর সব অন্ধকার কেটে যাবে, সব আঘাত শুকিয়ে যাবে। এমন একজন মানুষ থাকুক যাকে যত্ন করলে নিজের শান্তি মিলবে। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো ধৈর্য ধরে, কখনো মাপ করে, কখনো বা এড়িয়ে চলে। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। একটা মানুষ যতটা ভালোবাসা পাওয়ার যোগ্য, তাকে যদি তার চেয়ে বেশি ভালোবাসেন তাহলে নিশ্চিত থাকেন আপনি যতটা কষ্ট পাওয়ার যোগ্য তার চেয়েও বেশি কষ্ট পাবেন। কিছু মানুষ আছে তারা খুব সহজেই প্রোফাইল পিকচার চেঞ্জ করে না, এক ছবি দিয়েই কয়েক মাস কাটিয়ে দেয়। তারপর যদি মন চায় তাহলে চেঞ্জ করে, আর না হলে এক ছবিতেই বছর ঘনিয়ে আসে। এদের না আছে ভালো ছবি আর না আছে ভালো ছবি তোলার ইচ্ছা। এরা আসলে ভীষণ রকমের don't care টাইপের মানুষ। সারাদিন অফলাইনে থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স ফাঁকা, তবে বুঝে নেবেন আপনার আসলেই কেউ নাই। পাওয়ার চেয়ে যে মানুষ দিতে বেশি ভালোবাসে, অন্তত সেই মানুষটা কোনোদিন তোমাকে ঠকাতে পারে না। যারা তোমার আত্মসম্মান নিয়ে ছিনিমিনি করে তাদের কখনো বন্ধু বানাবে না। এমন মানুষগুলো তোমার জন্য বিষাক্ত। মনে রেখো, যাদের আত্মসম্মান নেই তারা পশুর সমতুল্য। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। কারো খুব যত্নের ভালোবাসা যখন জং ধরে যায় তখন তার অন্যদের ভালোবাসা দেখলে মন খারাপ হয়। যার আইডির প্রতিটা পোস্ট, পোস্টের প্রতিটা কমেন্ট, ছবির প্রতিটা রিয়েক্ট আপনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, তাকে আপনি কখনো ভুলতে পারবেন না। শাড়ি একটা ভয়ঙ্কর পোশাক। সাদামাটা একটা মেয়েকেও শাড়িতে প্রায় পরীর মতো লাগতে থাকে। মনুষ্যত্ববোধ জিনিসটা মানুষের ব্যক্তিত্বের উপর নির্ভর করে। যার ব্যক্তিত্ব সুন্দর তার মনুষ্যত্ববোধ জিনিসটা সুন্দর। সবাই বলে শেষটা সুন্দর হয়, আমি সেই সুন্দর সময়টা তোমার সাথে কাটাতে চাই।